ঘড়িতে বাজে এখন বন্ধুরা তিনটা সাতত্রিশ, মানে ভোর তিনটা সাতত্রিশ। তো শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
তো বন্ধুরা এই যে দেখো ঋতিকা রেডি, ঋতিকা ঋতিকা করি রেডি, এই যে। আর ঋতিকার সমস্ত ডকুমেন্ট নিয়ে নিলাম। ওহো দেখি তো এখানে সার্টিফিকেটটা নিচে নাকি দেখতে পাচ্ছি না। হ্যাঁ নেওয়া হয়েছে।
লইছি না দেখতাম।
তো বন্ধুরা হ্যাঁ এই তো দেখো রেডি হয়ে গেলাম আমরা সবাই। গাড়ি আসবে হচ্ছে দেখাচ্ছিল আগে চারটা আঠারো, তারপর হয়ে গেল চারটা উনপঞ্চাশ, এখন হয়ে গেল চারটা একান্ন। তো লেট আছে, তো আর একটু সামনে আসুক গাড়ি গাড়ি আর একটু সামনে আসুক, তারপর আমরা বেরোবো, কারণ স্টেশন তো সামনেই, আর এক নম্বর প্ল্যাটফর্মই আসবে। তো এই তো সব কিছু নিয়ে নিলাম। আর রাত্রিবেলা রুটি করে রেখেছিলাম, রুটি নিয়ে নিলাম। আর রাত্রিবেলা চিকেন করেছিলাম যে অল্প দুই একটা আলু আর হচ্ছে অল্প ঝোল আর একটু চিকেন নিলাম। তো এটাই খাওয়া হবে। আর দেখি ভাতটা কই খাওয়া হয়, আগে যাই এখানে। তো চলো সাথে থাকো, আমরা এখন বেরোবো। না বাবা, হ্যাঁ কই যাবা?
এই তো।
এত দূর স্কুল যাইয়া পড়বা, কত কষ্ট না সকাল সকাল উঠা, হ্যাঁ কত কষ্ট না। তো চলো বন্ধুরা স্টেশন গিয়ে আসছি তোমাদের সামনে, এখন একটু সময় বসে থাকি। তো বন্ধুরা চলে আসলাম স্টেশন, আর অ্যানাউন্স করছে শুনতেই পারতাছ বাপা, ওই যে কত কত মানুষ দেখো।
ট্রেন এখনই ঢুকবে বন্ধুরা, আর ঠান্ডা লাগছে তাই চাদর মুড়ি দিলাম। আর দেখো ঋতিকা বাবা একদম পাতলা সোয়েটারটা পরে নিল। এই সোয়েটারটা হচ্ছে ভাইয়ের আর কি, ও জ্যাকেটটা আর কি নোংরা হয়ে আছে তো তাই আর কি এটা পরলো না। তো যাই হোক দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়, আর মনে একটা ভয় ট্রেনে উঠলে যে আমার বমি হবে, ওই কথাটাই ভাবছি। আর ভাব মানে ওই কথাটা মনে মনে ভাবছি, আর আমার এখন থেকে বমি বমি ভাব আর কি শুরু হয়ে গেছে। আর এমনিতে আমার শরীরটা একটু মানে খারাপের দিকে চলছে, যেহেতু গলা পর্যন্ত মানে ভর্তি হয়ে থাকে যে বমি হবে বমি হবে লাগে, তো সেজন্য আর কি মনে মনে ভয় যে ইস বমি হবে বমি হবে, মানে ভাবছি যত বমি ভাবটা ততই লাগছে। আর সবাই দেখো ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট নিয়ে দাঁড়িয়ে আছে, মানে ঠান্ডার জন্য সবাই উঠবে আর কি।
হ্যাঁ একদম লাস্টে
আসতে যেখানে খুশি উঠলে হয়েছে।
সিট আছে তো, জায়গা আছে তো, এগুলি ট্রেনটা আরো যাইবো মনে হয়, তো যাই থাকবো না মনে হয়।
হাওড়া যাবে, হাওড়া কলকাতা।
কেন সব এরকম থাকবো নাকি? রিজার্ভেশন নাকি?
এগুলো সব রিজার্ভেশন আছে।
তে
S five, S one, S six,
হ্যাঁ
S six, এগুলো হচ্ছে তোমার সিলভার সিলভার কোর্স রিজার্ভেশন।
বা লাস্টে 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 জেনারেল থাকে,
হ্যাঁ।
ওই যে এই যে খানা বানাতেছে। মনে ধরো আবার দূরে লাগবো মনে হয়।
তো আমার প্রিয় পরিবার, আজ অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তোমরা আমার এই ছোট্ট মেয়েটিকে আশীর্বাদ করো আর আমাদেরকেও আশীর্বাদ করো, যাতে আমরা আমার এই ছোট্ট মেয়েটিকে মানুষের মতো মানুষ করতে পারি। তো আশীর্বাদ করো আমাদেরকে, ভগবানের আশীর্বাদও আছেই, ভগবান ছাড়া তো কিছু না, তোমরাও করো।
সেকেন্ড ক্লাস এটিতে উঠুম জেনারেল। এদিকে
আমরা বন্ধুরা জেনারেলে উঠেছি, আর মানে জায়গা কেউ দিচ্ছিল না। তারপর এখানে আর কি শুয়েছিল একজন দাদা, তো দাদাটাকে তুলে আর কি আমরা বসলাম। আর সবচেয়ে বড় সমস্যা, বসতে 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 আমাদের অবস্থা খুবই খারাপ। ঋতিকা একবার বমি করে দিয়েছে, তারপর আমারও মানে অবস্থা খুবই খারাপ আর কি, মা মেয়ে দুজনেই বমি। তারপর আমরা তো উঠলাম কটার দিকে ছিল, পাঁচটায় হবে ট্রেন আসলো, মানে লেট ছিল আর কি, তখন ভোর হয়নি, মানে সকাল হয়নি আর কি, আলো হয়নি। তারপরেই তো আলো হয়েছে, আর একটুখানি ক্যামেরাটা করলাম আর কি। তার আগে কিন্তু ঋতিকা একবার বমি করে নিয়েছে আর আমিও করে নিয়েছি, খুব কষ্ট হয়েছে। ঋতিকা এদিকে বিরক্ত হয়ে গেছে, বলছে যে মা কখন যাব, কখন যাব, কখন যাব, মানে ওর একটাই কথা। আর এদিকে আমার একবার বমি হয়েছে, তারপর আবারও মানে আমার গাটা গোলাচ্ছে, মানে আবারও বমি হবে বমি হবে। আর জানলার সামনে যে একটা দাদা ছিল, ওই দাদাটা মানে নেমে গেছে। তারপরে যে একটুখানি আরামসে আর কি জানালার সামনে বসতে পারলাম। আর জানালার সামনে বসে ঋতিকাও একটুখানি খুশি হয়েছে। তবে হ্যাঁ, আমাদের একটা ভুল হয়েছে, সকাল সকাল ভোরবেলা উঠে না এইভাবে বসে আস্তে আস্তে খুবই কষ্ট হয় শরীরে, মানে বিশেষ করে ঋতিকার জন্য। তো রিজার্ভেশন করা উচিত ছিল, নেক্সট টাইম আসলে আমরা রিজার্ভেশন করেই তারপরে আসবো।
এটা কি পন্টল বাজার? পন্টল পল্টন বাজার? ধরো মারে ফোন করে লই। বন্ধুরা আমরা আছি এখনো স্টেশন, গেছিলাম পল্টন বাজার, আবারও ঘুরে আসলাম। মা এখনো দোকানে যায়নি, ভাবলাম যে না মার দোকানে যাব, খাবো, তারপর এখান থেকে স্কুল যাব। স্কুল এখনো খোলেনি, তো এই তো এখন স্টেশনে বসে বসে খাবো না, তারপর যাব ডাইরেক্ট মার দোকান, তারপর এখান থেকে স্কুল যাব। আর এই যে ব্যাগে আছে তারা, তারপর বগরি মানে বড় কুল আছে, মার জন্য আনলাম। তো আমরা যাচ্ছি এখন আর কি এক নম্বর প্ল্যাটফর্মে নাকি একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো, হাত মুখ ধোবো, বমি বমি ভাব করছে। চলো, কত কষ্ট ভগবান।
আসার সময় বমি টমি করেছিলাম তো, তাই একটু মুখ টুক ধুয়ে নিয়েছি। ঋতিকা একটু বাথরুম মানে বাথরুম করেছে। তারপরে এই যে দেখো সিটে বসে পড়লাম। তো এখানে আর কি রুটিটা খেয়ে নেব, খেয়ে তারপর ডাইরেক্ট স্কুল যাব। আর ওইখান থেকেই মা আর কি যে রেস্টুরেন্টে কাজ করে, রান্নার কাজ করে, তারপর ওইখানে যাব।
যেটা খাইল চিকেন চিকেন গন্ধ করবো ওখানে, চিকেন চিকেন গন্ধ করবো।
না
কেমন
আমার তো ভাই ভয় করে, এদিকে আমি উঠে নেই। তো বন্ধুরা আমার না ভয় করে, লিফট লিফট করে না গো, আমার ভয় করে, বমি ভাব করে আমার। তো আমি এদিকে আসলাম এই যে। তো চলো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন আবারও যাবো আগের জায়গায়, পল্টন বাজার যাব।
হাঁটতে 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 কথা কওয়া যাব।
তো বন্ধুরা বসে পড়লাম রিক্সাতে, আর এই তো যাচ্ছি এখন। না
রিক্সাতে বসে ঋতিকা খুব খুশি, জীবনে প্রথম ও রিক্সায় বসলো। আর আমিও অনেক ছোট্ট থাকতে বসেছিলাম, তো তবুও মানে এই রিক্সাটা আর হচ্ছে পায়ে চালানো রিক্সাটা অন্যরকম, এটা অনেক স্পিডে যাচ্ছে, আর পায়ে চালানোটা মানে অনেকটা আস্তে আস্তে যায়। যাই হোক ভালোই লাগছে, বসাটা ভালোই লাগছে। এখন ডাইরেক্ট আমরা স্কুলে যাব। এই হচ্ছে বন্ধুরা স্কুলের ভেতরটা। স্কুলে চলে আসলাম, আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, ঋতিকার এক্সারসাইজ হয়ে গেছে, তারপর ওর অ্যাডমিশন হয়ে গেছে। ওর অ্যাডমিশন করতে নিল সাতশো টাকা। আর আমি না ভয়ে ভয়ে ভিডিও করছি, যদি আবার কিছু বলে, তো একটু একটু করে আর কি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তো ঋতিকা বাবা এখানে টাকা দিচ্ছে, আর আমি না বেরোনোর সময় যখন বেরোবো তখন তোমাদের স্কুলের সামনের দিকটা দেখাবো। আর ঋতিকা এখান থেকে বলছে বসে বসে, মা একটু নিয়ে চলো না, এখানে ঝুলনা আছে, এখানে ঝুলবো। মানে ঋতিকা এটাকে ছোট্ট পার্ক বলছে, মানে ডিফু একটা পার্ক আছে সেম, তো তাই ছোট্ট পার্ক বলছে।
কিচ্ছু হবে না, উঠাও উঠাও,
আরে
ধরছি ধরছি
তুই ধরে রাখ সুন্দর করে,
ধরছি, নামাও, ঠিক করে রাখো। এই যে
সুন্দর করে বলতে না কথা কি ভয় করলে। হ্যাঁ ছেড়ে দাও, এমনি ঝুলতে পারবো, ছেড়ে দাও, কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না। হ্যাঁ লেত্রা হয়ে যাবে সব,
খুশি খুশি
সব লেত্রা হয়ে যাবো। হ্যাঁ,
খুশি খুশি না উপরে যাবা, আমি উঠতে লাগো তো ভয় লাগে না।
ওইটা তো ওইটা ঘুরবে না, একবার ঘুরে লবি নি মা মাইয়া। আরে আস্তে, না না, ধরে রাখো, খালি ধরে রাখো।
এই হচ্ছে বন্ধুরা স্কুলের সামনের দিকটা। তো ঋতিকা খেলাধুলা করে খুব খুশি, খুব খুশি ও স্কুলে অ্যাডমিশন হয়। তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। ঋতিকার ভবিষ্যতের কথা চিন্তা করে বন্ধুরা এত দূর আমরা আসলাম যে একটু কষ্ট করে যদি মেয়েটার ভবিষ্যৎ একটু ভালো মানে ভালো হয়, এমনিতে তো ও সবার মতো না, যদি একটুখানি ভালো হয়, তাই আমরা মা বাবা এত বড় সিদ্ধান্ত নিয়েছি।
ভাত কামু ভাত চিল্লাইতেছে।
এটা খাওয়ার পরে এখানে প্রায় ইসে হয়েছে বসে এটা খাওয়ার পর।
স্কুল থেকে বেরিয়ে আমরা উঠলাম টেকারে, তারপর ওইখান থেকে গেলাম মার ওইখানে, ওইখান থেকে মার সঙ্গে দেখা করে তারপর মাকে সঙ্গে নিয়ে তারপর উঠলাম বাসে। তারপর বাসে উঠে আমার শরীর খুবই খারাপ, তারপর বাস থেকে নেমে আবার উঠলাম টেকারে, তারপর আসলাম এখানে। তো এটা হচ্ছে মা রুমের সামনে, মা রুমে আর যায়নি, মা বলছিল রুমে যেতে, তো মা রুমে যেহেতু রান্না বান্না নেই, রান্না করতে হবে, তো আমাদের ট্রেনটা মিস হয়ে যাবে, তো তাই আর কি। এই যে দেখো মা হোটেলে আমাদের খাওয়ার ব্যবস্থা করে দিল, তো একদম মার রুমের সামনে আর কি। মা গেল একটুখানি রুমে, তো মা রুমে যেতে বললো, কিন্তু মা রুমে গেলে আমাদের একদমই সময় হবে না, আর মাকে একটুখানি ভিডিওতে তুললাম না, খারাপও লাগছে। তো যাই হোক কোনো ব্যাপার না, মা মাছ ভাত অর্ডার করলো, সেটাই আমরা এখন খেয়ে নেব। মা আমাদের সঙ্গে মানে মানে আসলো, তার কারণটা হচ্ছে যে আমাকে ওষুধ কিনে দিবে বলেছিল, আর না দোকানটা বন্ধ ছিল গো, কিনতে পারেনি। মা যখনই গেছিলো তখনই দোকানটা বন্ধ ছিল। আর এই যে মাটিতে বসে পড়লাম, কারণ কি বলতো একদমই জায়গা নেই সিটে, তো মাটিতে একটু আরাম করে বসলাম। আর ঋতিকার শরীরটা না হঠাৎ করে আবারও খারাপ হয়ে যায়, মানে একদমই ঘুম হয়নি তো তাই আর কি শরীরটা কেমন জানি হয়ে যায়। আর আমি আসার সময় মা থেকে ওষুধ খেয়ে এসেছিলাম, তো তাই আর কি আমার শরীরটা মানে ভালো লাগছিল, একটা যে বমি বমি ভাব আছে ওই ভাবটা আর নেই। তো যাই হোক মেয়েটা দেখো শেষমেশ ঘুমিয়ে পড়লো, আর আমার চাদরটা পেতে তারপর বসলাম, আরামে বসলাম, সত্যি কথা পাটা ছড়িয়ে এভাবে আরামে আসলাম। নেক্সট টাইম যখন যাবো আর কি, তখন যাওয়ার সময় রিজার্ভেশনে যাব, আসার সময় একটা পাটি নিয়ে যাব, পাটি এভাবে পেতে, এটা হচ্ছে হ্যান্ডিক্যাপ ডাব্বা, মানে বিকলাঙ্গ ডাব্বা, তো এই ডাব্বাতে টিকিট লাগে না, তো পাটিটা পেতে তারপর আরামসে আসবো।
তো চলো তাহলে, ভিডিওটা একদম ছোট হয়ে গেছে জানি, তবুও কিছু করার নেই, ভিডিও আর করতে পারি না গো। চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, টাটা।